আজকে আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে দেখাবো যে কীভাবে আপনার নিজের নামে রিংটোন কীভাবে তৈরি করবেন, বাংলা গান দিয়ে কীভাবে নিজের নামে রিংটোন তৈরি করবেন সেটাই দেখাবো। তার জন্য আপনাদের যেটা করতে হবে, মোবাইলটিকে ওপেন করতে হবে। মোবাইলটি ওপেন করার পর এখানে আপনার গুগলটিকে ওপেন করবেন বা এখানে গুগলে সার্চ বারে চলে যাবেন। যাওয়ার পর এখানে কি সার্চ করবেন, এখানে সিম্পলভাবে এখানে নেম রিংটোন মেকার বলে আপনার সার্চ করবেন। আমি এখানে কি করবো, সিম্পলভাবে সার্চ করছি নেম রিংটোন মেকার। এখানে নেম রিংটোন মেকার বলে সার্চ করবেন। এখানে প্রথমের ওয়েবসাইট পেয়ে যাবেন বা দ্বিতীয় ওয়েবসাইট বা তৃতীয় ওয়েবসাইট, যে কোনো একটি ওয়েবসাইট যখনই ক্লিক করবেন, ক্লিক করার পর একটু উপরের দিকে তুলবেন, তোলার পর এখান থেকে দেখতে পারবেন আপনাদের চারটে স্টেপের মধ্যে কিন্তু আপনাদের এটা কমপ্লিট করতে হবে। এখানে প্রথম যেটা বলেছে সেটা হচ্ছে সিলেক্ট ল্যাঙ্গুয়েজ। এবার এটা আপনাদের ইংরেজিতে থাকে, তাহলে এখানে আপনারা যে কোনো ভাষাতে কিন্তু আপনারা রিংটোন তৈরি করতে পারবেন। এবার যেহেতু আমি বাংলা ভাষায় করবো তাই জন্য বাংলা এটা চুজ করে নিচ্ছি, আপনারা বাংলা চুজ করে নেবেন। দ্বিতীয় নম্বর যেটা বলবো সেটা হচ্ছে এন্টার your name, আপনার কী নামে আপনারা এটা করতে চান সেটা দেবেন। যেহেতু আমার নামটি দিয়ে দিচ্ছি। এবার দেওয়ার পর এখানে দেখবেন চুজ, এখানে টেক্সট মেসেজ যেটা আপনাদের ডাকবে, যেরকম আপনাদের এখানে আমার এখানে সেট করা আছে কি ফোনটি পিক আপ করুন। এবার আমি এখানে কি চেঞ্জ করবো এখান থেকে দেখতে পারবেন আমার ফোন এসেছে এরকম হতে পারে। এবার কেউ আপনাকে ফোন করছে, তোমার একটা ফোন আসে এরকম হতে পারে, বা আপনার ফোন বেজে উঠছে, এরকমভাবে আপনারা করতে পারেন। যেহেতু আমি এখানে কী করবো, এখানে কেউ আপনাকে ফোন করেছে এটা আমি সিলেক্ট করলাম। করার পর এখানে কি বলছে স্টেপ ফোর ব্যাকগ্রাউন্ড মিউজিক, যেটা আপনাদের বাসের সুর দেখবেন অনেকজন বাজে, তার জন্য আপনাদের এই অপশানে ক্লিক করতে হবে। যে কোনো আপনারা দেখতে পারবেন এখানে অ্যান্ড্রয়েডের লেটেস্ট টুন পেয়ে যাবেন, অ্যান্ড্রয়েড পেয়ে যাবেন। এখানে দেখবেন আরবিক আপনাদের এখানে দেখবেন আপনাদের টুন রয়েছে, দেখতে পারবেন। আরও অপশান রয়েছে বাংলা সং দেখতে পারবেন, এইসব গান পেয়ে যাবেন। এখানে বাঁশির সুর এখানে দেখতে পারবেন আপনারা পেয়ে যাবেন, এবং তার মধ্যে পেয়ে যাবেন বাঁশির সুর, এরকমভাবে পেয়ে যাবেন। এবার আপনারা যদি এটা শুনতে চান তাহলে এরকমভাবে ক্লিক করবেন। আমি একটি এখানে চুজ করলাম, করার পর এখানে কী করবো, মেক এই রিংটোন অপশানে ক্লিক করে দেবো। এবার যখনই করবো তখন দেখতে পারবেন আমার সামনে কিন্তু এই রিংটোনটি কিন্তু তৈরি হয়ে যাবে। এবার যখন হয়ে যাবে তখন নিচের দিকে সেভ অপশানে ক্লিক করে দেবেন, তাহলে কিন্তু আপনাদের এটা কিন্তু মোবাইলের মধ্যে চলে যাবে। ঠিক আপনি এরকমভাবে আপনার নিজের নামে রিংটোন বানাতে পারবেন। এবার রিংটোন বানিয়ে সেট করতে চাইলে এবার এখানে সিম্পলভাবে আপনারা কোথায় যাবেন, এখানে চলে আসবেন, আপনাদের মোবাইলের যে সেটিংসের অ্যাপ্লিকেশানটি এটা ওপেন করে নেবেন। ওপেন করার পর এখানে চলে আসবেন কোথায়, এখানে সাউন্ড অ্যান্ড ভাইব্রেশন সেটিংস এই অপশানে ক্লিক করার পর এখানে নিচের দিকে আসবেন, ফোন রিংটোন বা আপনাদের ফোন অন বা টু এরকম দেওয়া থাকবে। এখানে আপনার কাস্টম রিংটোনে ক্লিক করবেন। ক্লিক করার পর যে আপনাদের রিংটোনটি সেট করলেন সেটা এরকমভাবে সেট করে নেবেন, তাহলে হয়ে যাবে। দেখতে পারবেন এরকমভাবে কিন্তু আপনাদের মোবাইলের মধ্যে রিংটোন সেট হয়ে যাবে। কীভাবে আপনাদের যে কোনো গানের রিংটোন কীভাবে তৈরি করতে হয় সেটা দেখিয়েছি। চলুন ভিডিওটা আমি এখানে শেষ করছি।